চলে যায় প্রাণের পাখি চলে যায়, পিঞ্জর ভেঙে চলে যায়।
ভাঙ্গি গেছে ফাইটা, খাইও তুমি চাইটা চাইটা, খেতের ভাঙ্গি গেছে ফাইটা।
রে দোস্ত, এটা বিয়ে করে নিয়ে আইছি, তোর দিয়ে তো কাজ হইলো না।
আরে দোস্ত, এ মাল পালি কোন?
হ্যাঁ কি মাল
তো দেখি দোস্ত, কি রয়েছে?
এই আমার বউ তুই দেখছিস, তুই তো পারলি না বিয়ে করতে। তোর মতো ফিটার খাওয়া ছেলে পেলে দ্বারা এই বিয়ে হবে না। আমি চলে গেলাম।
আম তো কইলো কি ও শালা কইলো কি? দাঁড়া, আজই আমি আব্বার কাছে যাই কব।
যুবক ছেলে দেখলে পরে মন যে কেমন করে, সামনে পাইলে মনে বলে।
ও আব্বা, আব্বা, ও আব্বা, আব্বা বাড়িতে আছো?
এই এই কি রে সুমন্দি ছেলে বাড়ি ঘর তো শেষে অন্ধকার তুলে ফেললে, কি হয়েছে ক?
না আব্বা, কিছু না,
এই এই সুমন্দি ছেলে, এই সামনে বড়াই বুঝে থাক কি হয়েছে, ডাক্তার বুঝে থাক কি হয়েছে ডাক্তার বল, কেউ কি কিছু তো হয়েছে তোর?
কিছু না আব্বা, না আব্বা।
তাহলে কি হয়েছে বল, বল না।
কব
সুমন্দি ছেলে মায় খালি কিন্তু এখন বলে টক করবো,
আব্বা, ভয় করছে।
ভয় পাইস নে, কিছু বলছে না বল। ক ক না কাবি নে কাবি নে কাবি নে, কবি সত্যি করে ক ক, চুপচাপ, আমি তোর আব্বা না, ক।
সত্যি করে কব? তুমি মারবা না তো আব্বা? কব? আচ্ছা আব্বা, করছি। ওই পাড়ার ওই মাসুদের ফিলে বিয়ে করে আমার বিয়ে নিয়ে চলে গেল। বলছে যে তুই ফিডার খাস, তোর এখনো বিয়ের বয়স হয়নি, আর তুমি তো আমার আব্বা, তুমি কি আমার ফিডার খাইয়েছো? কও।
ছেলে কথাটুক কইল কি সুমন্দির ছেলে বাল উঠতে পারলি, সুমন্দির ছেলে বিয়ে করবো, তুই বিয়ে করবো সুমন্দির ছেলে,
আব্বা, তুমি সুমন্দির ছেলে কও আর বোস ছেলে কও, আমার বিয়ে দিয়াই লাগবে।
ছেলে ছেলের কপাল তো না থাপি তো
আমার আব্বু শুনতো না তো।
সুমন্দির ছেলে কপাল না থাপি তো সুমন্দির ছেলে সুমন্দির ছেলে সুমন্দির ছেলে বলে বিয়ে করবে শালা আমার শালার আবার চিন্তারও বিষয়। ওই পাড়ার মাসুদের ছেলে দুধ খাওয়ার ছেলে, এখনো দুধের দাঁত পড়েনি, মাসুদের ছেলের বিয়ে দিয়ে দিয়েছে, ছেলেটা আমার আইবির হয়ে গিয়েছে, বিয়ে খাওয়া তো দেওয়ার দরকার। আসলে তো সাল তো ঠিক কথা কছিল আমার। দেখি ঘটকের সাথে একটু যোগাযোগ করতে হবে, দেখি ঘটকের সাথে একটু যোগাযোগের লাইন করে আসে।
বিয়ার বয়স হইছে আমার, বিয়ার বয়স হইছে আমার, আপনারও তো কম নয়।
দুইজনে এক হইয়া গেলে বলেন না গো কেমন হয়। বিয়ার বয়স হইছে আমার, আপনারও তো কম নয়, দুইজন।
সে তো মেলা দিন হয়ে গেল, কোনো কাজ কাম তো পাচ্ছি না, এইভাবে তো আর চলে না।
আমাদের ঘাটি দেখি দু একজন পাওয়া যায় নাকি।
চলো টুকটাকে হাঁটি দেখি মেয়ে ফেলে আপনাকে।
ও ঘটক সাহেব, ও বেটা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, শুনে যাও শুনে যাও বাবু, শুনে যাও।
হ্যালো,
বলছি কোথায় যাচ্ছ তোমরা?
কাজ কাম নেই এখন, কাজ কাম মানে বিয়ের সিজন পার হয়ে গিয়েছে, বিয়েটে নেই, তাই তো IT উটি বেড়াচ্ছি, যদি দু একজন ডাকে।
ছেলেটা তো বাপু আমার বড় হয়ে গিয়েছে গো মেলা, বিয়ে থাও দিতে হবে, ছেলে বিয়ের জন্য বিয়ে করার জন্য উতলা হয়ে গিয়েছে একেবারে।
বাবু গো এখন সময় নেই, পরে দেখা হবে না।
তাহলে বিকালের দিকে আইসো, তখন
আচ্ছা ঠিক আছে।
তাহলে সমস্যা নেই, এই আমরা বিকালের দিকে একটা বিয়ের কাজ আছে, কাজটা সেরে বিকালে তোমার বাড়ি ফাড়ি আসবো, সমস্যা।
আইসো কিন্তু মনে করে। হ্যাঁ আচ্ছা তখন আইসো কিন্তু বাবু মনে করে।
আচ্ছা।
তাহলে আমি বাড়ির ভিতর গেলাম। বিটা কন রে তুই, বাপ বাইরে আয়, বাপ বাইরে আয়।
না আমি বাইরে আসতে পারবো না, তুমি আর বিয়ে মিয়ে দেখছো না, আমি বাইরে আসি কি করবো?
বয় এখান বয়, এখান বয়, এখান বয়, শোন ছেলে বয়, এখান বয়, শান্ত হয় তো, শান্ত হ বয়।
না আমি আমি পারলাম না, তুমি আমাকে বিয়ে দাও না। হ্যাঁ চল কি পাও, এত আদর করছো কেন? আমি শুনতে পাচ্ছি না।
শোন, মাথা ঠান্ডা কর, কাজ হয়ে যাচ্ছে।
মাথা ঠান্ডা করবো কি, মাথায় পানি দেওয়ার জন্যও তো একটা লোক লাগবে।
লোকের ব্যবস্থা কর দিতে তুই হয় না কেন?
না আব্বা হয় না,
বয় বয়, এটা
কোনো কিছু আমি মেনে নিতে পারলাম না, আমি এবার বাড়ি ছেড়ে চলে যাবো।
এই এই বয় বয়, এখান বয়, এখান বয়।
না আমি চলে যাবো।
শোন, ওই ঘটকের সাথে কথাবার্তা বলেছিস বুঝেছিস?
হ্যাঁ
ঘটক বিকালবেলা বাড়ি করে আসবেন সম্বন্ধ নিয়ে, মাথা ঠান্ডা করে বয়।
আব্বা সত্যি কথা?
সত্যি কথা, হ্যাঁ সত্যি।
সত্যি তুমি আমার প্রাণের আব্বা। আব্বা তোরে মানলাম, তুমি আমার বস ছিলে।
তে মানান রে
না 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 আব্বা, আমি তোমার বস ছিলে।
কি? হ্যাঁ তুই এখন নিশ্চিন্তে ঘুরে বেড়া। আর ওই পাড়ায় মাসুদের কাজ কগা, মাসুদের ছেলের কাজ বলগা ভালো করে, আমাদের বিয়ে দিচ্ছে যা।
আচ্ছা আব্বা আমি যাচ্ছি এখনই কবো, ওই সুমন্দির কাছে এখনই কবো, আমার খুব খেপায় আব্বা, আমি আজকে বিয়ে করবো।
হ্যাঁ এখন বিয়ে কগা। আচ্ছা যা বিটা যা যা।
না এ মাসুদ,
হ্যাঁ কি আসছে?
তুই শুনেছিস আব্বা আমারও বিয়ে দিচ্ছে?
কি তোর আব্বা তোর বিয়ে দিচ্ছে, সে কথা আমার মানতে হবে। পাগল ঠাপাইস নাকি তুই?
তোমার মানতেই হবে, তুমি দেখো বিকালে ঘটক আসছে।
তুই বিয়ে ফিরে তারপর আমার সাথে দেখা করিস।
আচ্ছা করবন বউ সাথে করে হানিমুনি যাবন দিকো অনেক। আচ্ছা থাক গেলাম।
সারে মিন সারে মিন।
ও এই বাড়িতে আগে থেকে বলবো না।
আচ্ছা আচ্ছা।
এই আইরে বক্সের বাড়ির ভিতর ঢুকে দেখে কাছে বাপ আছে নাকি।
ও কাছেদের বাপ, কাছেদের বাপ বাড়িতে আসো না কি গো?
ও কাকা গো বাপু তোমরা আইসো আইসো আইসো। ও কাছে কাছে কই রে আয়, এই যে খবর কথা আই যাই।
ও আব্বা গিয়েছো নি?
হ্যাঁ হ্যাঁ বাপ
এ বসো বসো বসো। আব্বা তুমিও ভয় আব্বা,
বসো বাবু, বসো।
আরে আইরে বক্সের বয়,
ওই বসছি দাঁড়া।
এই টুপি খুলে বই যাচ্ছে, টুপি দিয়ে মাথায় ভালো করে।
বসো বাবু বসো।
কি স্যার টুপি খুলে যায় কেন?
বাপু তুমি আইসো, আমার খুব উপকার হয়েছে বাবু, খুব উপকার হয়েছে গো।
হ্যাঁ না তা তো আসবোই, তোমার ওই যে দেশের যত অবৈধ মেয়ে আছে ওইগুলো তো বিয়ে টিয়ে দিতে হবে।
হ্যাঁ তা বাবু মেয়ের ছবি টবি আজ গো আছে কিছু?
এই যে ছেলে কি এই যে
অবশ্যই ফোনে হাজার হাজার মেয়ের ছবি আছে।
ছবি তো নিয়ে আইছি, তোমাকে যেইটা পছন্দ হবে ওইটাই হবে।
তাহলে বাবু ছবি একটু দেখাও।
হ্যাঁ আব্বা বিয়ে দিবি?
ছেলে কি এই যে
হ্যাঁ বাপ,
বলছে আমার কথা শোনো, ছেলে কি এই যে
হ্যাঁ হ্যাঁ আমার থেকে নায়ক ছেলে একেবারে ভেরি বিউটিফুল।
ছেলে চলবে না, না যেরকম হোক চালিয়ে দিয়ে আসো, সমস্যা নেই।
দেখো দিন আমার
এই
হ্যাঁ দেখো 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 দেখো, এটা তো জরিনা,
ছেলে ভেরি বিউটিফুল। হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে করিনা, আর এখানে নার্গিস।
দেখি বাবু।
আব্বা আব্বা এটা তো সেই সেক্সি আব্বা।
এই বেটা মুখ মুখে ধর, মুখ মুখে ধর আমাদের। এ বেটা আরে কি মানান লাগবে বাপ।
আব্বা আব্বা এর আমার লাগবে আব্বা।
আরে তাহলে এই করিনারে বিয়ে করবি তুই?
আব্বা এডে এডে হলে আমি খুশি আব্বা।
আরে কাকা এ বাপ, এই যে করিনা যে খুব ঢাক দেখা যাচ্ছে রে।
আব্বা হ্যাঁ দেখেছি তোর এক্স এর মতো বাপ।
আরে মান্নান দেখ দিন আব্বা ভালো লাগছে না, পছন্দ হয়ে গেছে বাপ।
হ্যাঁ আব্বা এডে বিয়ে কর, তুই ঘটকের সাথে কথা কই আজকে বিয়েটা দে আব্বা।
হ্যাঁ খুব মানান লাগছে আব্বা, তাই তো।
আব্বা ও
আমি কথা এ বাপু এই যে এই মেয়েটার বাড়ি কোনে
দেখি ভালো করে দেখি। এই আমাকে দেখতো সেই মেয়ে না?
দেখো একটু।
হয় হয় মেয়েটা কিন্তু ঠিক আছে।
আমার কথা শোনো, মেয়ে কিন্তু একের।
হ্যাঁ
এই হচ্ছে মন করো যে এর মেয়ের সাথে যদি তোমার ছেলের বিয়ে হয় সারা জীবন বসে খাইতে দেবে, তুমি বসে খাইতে পারো। মেয়ে তো মনে করো সেই লেলে ভাইরাল, ইনস্টাগ্রাম পরেও করো সব জায়গায় ভাইরাল।
আরে বাবা তাহলে তো আমার ছেলের কপাল, তাহলে তো আমার ছেলের কপাল খুলে গিয়েছে গো বাপু।
এই এই
সাথে তোমারও কপাল ফিলিয়েছে।
তাই তো দেখছি।
বৌমা যদি তোমার বাড়ি আসে, বাড়ির লোকজনই মানে সে ঠেকাতে পারবে না, একেবারে একে একে এসেই যাবে এখানে ছবি ওঠার জন্য, সেই সেলিব্রিটি।
হ্যাঁ তাহলে
হ্যাঁ খালি টাকা পয়সা তো
টাকা পয়সা নিয়ে টেনশন করো না, ছেলে তো মনে করো আমার খুব মানান ছেলে, বোঝো নে। টাকা পয়সা নিয়ে টেনশন করো না, আমি মাগি দেবো না, তুমি সেটিং ফেটিং করো।
খালি কাজ হোক।
হ্যাঁ
এই রে বক্স, ফোনটা রাখো ভিতরে।
খালি আমরা আজ আসি, যে কথাবার্তা বলি বলি আমরা আসছি, জানাচ্ছি তোমাদের।
আচ্ছা বাবু তাহলে হ্যাঁ যাও।
আগো ঘটক সাহেব ফিরে যাচ্ছ?
আচ্ছা থাকো। হ্যাঁ বাবা তুমি টেনশন করে নাও, বিয়ে এখানে হবে।
আর বিয়ে হবেন তো?
হ্যাঁ হ্যাঁ এখানে হবে।
সত্যি কথা? আচ্ছা চলো আগে দিয়ে আসি।
আচ্ছা আসো। এটা খুব ভদ্র আছে রে, বলছে রে মকসেদ, টাকার পয়সাও হাতে নেই, একটা বিয়ের ওটা হলে তো টাকা পয়সা আসবে, খাওয়া দাওয়ারও একটা বিষয় আছে।
এটা কথা, যেহেতু
কাজটা আজকে করে দিই আমরা।
হ্যাঁ আজকে আরো ভালো হয়।
চলো কইনার বাপের বাড়ি যাই।
ও দেখো দেখো কোন বাপ কেন মাঠে কাজ করছে।
ও কইনার বাপ,
হ্যাঁ আসছে আসছে।
তাহলে আইডিয়া বক্সে যা কর তুমি কও।
কন্যার বাপ ওই সম্বন্ধ আছে, ছেলেও ফ্রেশ ছেলের বাপও ফ্রেশ।
হ্যাঁ বলো। তো ঠিক আছে, তোমার মেয়ের তো আছে একটু চরিত্র খারাপ আছে, হলে তো ভালোই হয়।
আজকের দিন আজকের দিনের ভিতরে কাজটা ঠিক করে দিই।
হ্যাঁ দেখো, যত তাড়াতাড়ি মারতে পারো ততই তো ভালো।
তোমার মেয়ের যাতে একটু সমস্যা, টাকা পয়সা কিন্তু একটু বেশি লাগবে না।
সে বাবু সে না হলে এক পিস মাংস বেশি খেয়েও নে।
আচ্ছা বাপু তোমার কথাই থাক, তুমি যেটা দিতে চাইলে আমি সন্তুষ্ট এটাই নেবো না, কোনো সমস্যা নেই। তাহলে ওই বাড়ি বলে দিই যে বিয়ে আজকেই।
চলো হাঁটো,
চলো যাই দেখো।
আসো।
হ্যালো জান, তুমি কোথায়? আমার বাসা থেকে বিয়ে ঠিক করেছে, তুমি তাড়াতাড়ি আমার এখানে দেখা করতে ওখানে এসো। হ্যাঁ তাড়াতাড়ি এসো। আমরা এখন বিয়ে করতে যাবো, আমি পালাই যাবো তোমার সাথে, তোমাকে ছাড়া আমি বাঁচবো না, তুমি আসো।
যা আবার এখন ফোন দিল। হ্যালো, কি তোমার বিয়ে হয়ে যাচ্ছে? তুমি টেনশন করো না, আমি এখনই আসছি। তুমি যে জায়গায় দেখা করতে ওই জায়গায় থাকো। ও জরিনা, জরিনা কই তুমি?
জান তুমি আইছো?
হ্যাঁ এসি।
বলছে আমার বাসা থেকে বিয়ে ঠিক করেছে।
বিয়ার বয়স হইছে আমার, আপনারও তো কম নয়, দুইজনে এক হই।
চলে আসো, আমি তোমার নিয়ে যাচ্ছি, বিয়ে করবো আমি। তুমি
ঠিক আছে এলে চলো।
চলো বেড়ে এসো।
যৌবনের নদীতে আমার আইলো নতুন পানি, কেমন করে সাঁতার দিব সাঁতার নাহি জানি। যৌবনের নদীতে আমার আইলো গোলা পানি, কেমন করে সাঁতার দিব সাঁতার নাহি জানি। বহুদিন হয় বন্ধু আমার সাইকেল চালায় হ্যান্ডেল ধইরা দুই হাতে, ঘন ঘন পেডেল মারে দিনে এবং রাইতে।
তুমি কই? আইসো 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 আইসো।
হায় হায় রে বন্ধু আমার সাইকেল চালায় হ্যান্ডেল ধইরা দুই হাতে, ঘন ঘন।
আব্বা তোরা বলি গিয়ে হ্যাঁ, হায় হায় রে, কি কাজটা করলো রে! যে ভয়টাই করছিলাম সেই কাজটাই করলো আমার মেয়ে। কি হবে না এখন আমার?
যুবক ছেলে দেখলে পরে
বিয়ে দেরি হয়ে গেল তো।
আব্বা আব্বা
আবার টুপি দেখো।
ধরি তারে, যৌবন ভরা অঙ্গে আমার ঢেউ উইটাছে, রসে ভরা যৌবন।
ও পাইছি পাইছি।
ফোনটা দে, মেয়ের বাড়ি তো ফোন দিতে হবে নাকি?
হ্যাঁ স্যার।
আবার কোন সময় কিটা ফোন দিল? হায় আল্লাহ রে, এ তো দেখছি ঘটক সাহেব ফোন দিয়েছে, কি করবে এখন?
হ্যালো
হ্যালো ঘটক সাহেব,
এই যে ছেলেরা তো সব রেডি, আমরা কখন আসবো?
করছি ঘটক সাহেব, যে ভয়টাই করছিলাম সেই ভয়টাই হইলো, মেয়ে তো আবার বেরিয়ে গিয়েছে।
কি খুলে তুমি? আমাদের আর এক পিস গোস্ত বেশি খাওয়া হইলো না রে। আরে বক্সে ফোনটা নাও, বিয়ার এবারও দিতে পারলাম না, গোস্ত খাওয়ার হইলো না।
কি হয়েছে ঘটক সাহেব? সময় নেই, তাড়াতাড়ি চলো।
এমনি আর যাবো, ওই যে বললাম না তোমাকে আর কাজ কাম করে খাওয়া লাগবে না, সেলিব্রিটি বৌমা তোমাকে।
কি হয়েছে? হ্যাঁ তা তো বললেই,
সে বৌমা তো ভেঙে গিয়েছে, অত বড় সেলিব্রিটি মানুষ তোমার ছেলে বিয়ে করলো না।
আমার ছেলেরা আর বিয়ে হবে না। তাহলে
না এখন কি করবো, তোমার ছেলে তার বিয়ে দিতে পারলাম না,
তুমি কি কথা শোনাইলে ঘটক সাহেব, আমার তো মাথায় কাজ করছে না গো বাপু।
কিছু তো করার নেই গো আমাদেরও, আর কি করবো। তোমার ছেলেটু বুঝে শুনে কও, চলো আমরা যাই। আর তুমি দেখি আবার ফিরে দেখো যদি পাই।
আর বাপু
ভাবিলাম এক পিস গোশ খাওয়া যাবেন, তার হইল না।
আর বাপু কাজ তো হইল কি গো, আমার ছেলের এবারও বিয়ে হবে না। আমার ছেলে তো এখন এই কথা যদি আমি শোনাই আমার ছেলে তো পাগল হয়ে যাবে না, একেতে হাফ পাগল মানুষ। কি করি এখন? আচ্ছা যাই দেখি পান গেলে দোস্তের সাথে টেকে বেড়াচ্ছে নাকি।
তাহলে তোরা রেডি থাকিস, আমার বাপ আসলে গাড়ি মাড়ি নিয়ে আমরা চলে যাবো কিন্তু।
ঠিক আছে তুই যে কইছিল ফিডার খায়, এখানে তো বিয়ে হয়েই গেল।
তাই তো দেখছি বিয়েটা হয়েই গেল, বিয়েটা করেই ফেলবি।
দেখে আমার আব্বা চলে গেছে। আব্বা
বাপ কাজটা হয়ে গেছে বাপ,
কি কাজ আব্বা?
কথা বলার মতন না বাপ, ওই মেয়ে বলে পুলিশে নিয়ে গিয়েছে।
কি করলে তুমি আব্বা? আমার মাথায় তো আর কাজ করছে না
না যে তোর বিয়ে হবে না, তুই ফিডার খাওয়া ছেলে পেলে তোর বিয়ে কেমনি হয় দেখ।
আব্বা, আমার আর সহ্য হলো না, আমি চলে গেলাম।
চলে যায় প্রাণের পাখি চলে যায়, পিঞ্জর ভেঙে চলে যায়।